বাবা, বাবা আমি তোমার কাছে আইছি বাবা। বাবা শোনো, তুমি আমার মেয়ের জীবনটা বাঁচাও বাবা।
এই শোনো, দাঁড়াও,
কি ব্যাপার তুমি এখানে?
ওই তোমার সঙ্গে কিছু কথা ছিল।
হ্যাঁ বলো, কি বলবা?
তুমি তো ওই বিষয়ে আর কোনো কথাই বললে না, আমাদের বিয়ের বিষয়।
কোন ব্যাপারে? আচ্ছা তুমি এক কাজ করো, তুমি বাসায় যাও, আমি তোমার সঙ্গে পরে কথা বলবো।
উম, আচ্ছা।
কি একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম। এখন যদি আমি ওকে বিয়ে করি তাহলে তো আমার ফ্যামিলি কখনো মেনে নেবে না, আর আমার বাপই তো আমার ত্যায্য পুত্র করবে। তাছাড়া ওদের ফ্যামিলি আমাদের ফ্যামিলি।
বাবা, বাবা আমি তোমার কাছে আইছি বাবা। বাবা শোনো, তুমি আমার মেয়ের জীবনটা বাঁচাও বাবা। তুমি যদি না বাঁচাও তাহলে আমার মেয়েটা কি করবে বাবা বলো? কি করলা তুমি এটা? এটা কি করলা বাবা? আমি লোক সমাজে মুখ দেখাইতে পারবো না, লোক সমাজের মানুষ আমাকে এক ঘোর করে দিবে বাবা। তুমি আমার মেয়েটাকে স্বীকৃতি দাও বাবা, তুমি একটু স্বীকৃতি দাও। আজ আমার মেয়ের মরণ ছাড়া কোনো উপায় নেই বাবা। তুমি মা পারো একমাত্র আমার মেয়েকে বাঁচাতে বাবা। তুমি আমার মেয়েটাকে বাঁচাও বাবা, বাঁচাও
এই আপনি কি বলতেছেন? আপনার মাথা কি খারাপ হয়েছে নাকি? কিসের স্বীকৃতির কথা বলতেছেন? আপনার মেয়ের সঙ্গে দুই দিন মিশছে তাতে কি হয়েছে? আপনি করেন মিয়া বুয়াগিরি। আপনি আমার ফ্যামিলির স্ট্যাটাস সম্পর্কে জানেন? আর আইসেন এখানে বিয়ের কথা বলতে। হ্যাঁ, কালকে আপনার মেয়ের হাসপাতালে নিয়ে যাবেন, যত টাকা লাগে অ্যাবর্শন করে নিয়ে আসবেন, আমি টাকা দিব।
বাবা। বাবা যেমনি হোক তুমি আমার মেয়েটাকে স্বীকৃতি দাও বাবা। স্বীকৃতি না দিলে লোক সমাজে আমি মুখ দেখাতে পারবো না। এই এলাকার লোক আমাকে একঘরে করে দিবে। একঘরে করে দিলে আমি আমার মেয়েকে নিয়ে কোথায় যাব?
এই থামেন তো, আপনার জ্ঞান ঘ্যান অত ভালো লাগতেছে না। জান এক লাখ টাকা দিব, এক লাখ টাকা দিব যে অ্যাবর্শন করে নিয়ে আসবেন। ফকিন্নি টকিন্নি সব টাকার লোভ সামলাইতে পারে।
টাকা দিয়ে আমি কি করব? আমার মেয়ের ইজ্জতে যদি না আসে তাহলে আমি টাকা দিয়ে কি করব? না বাবা, আমার টাকার দরকার নাই, তুমি আমার মেয়েকে স্বীকৃতি দাও বাবা।
ও বুঝছি, টাকা কম হয়ে গেছে, এক লাখে হবে না না? আচ্ছা যান, আরো এক লাখ টাকা দিচ্ছি, দুই লাখ টাকা দিচ্ছি, যান অ্যাবর্শন করে নিয়ে আসবেন।
তুমি টাকার গরম দেখাচ্ছ আমাকে? টাকা দিয়ে কি ইজ্জত ফিরে আসে? হ্যাঁ, তোমার এই টাকার আমার প্রয়োজন নাই। আমি কিভাবে তোমার মুখোশ খুলতে পারি সেটা আমিও দেখে নিব। যদি আমার মেয়ের ইজ্জত তুমি ফিরিয়ে না দাও তাহলে এর বিনিময়ে আমি যে কি করতে পারি সেটা তুমি বুঝে দিবা। নষ্টা ছেলে কখনো পাঁচতলা বাড়ি করছো কিন্তু কোনো মূল্যবোধ তোমার ভিতরে নাই। অমানুষ একটা জন্ম দিয়া তুইছে। তোমাদের মতো ছেলেদেরকে রাস্তাঘাটে শিয়াল কুকুরের মতো পিটানো উচিত। ফাজিল কোনানের, আজ আমার মেয়ের জীবন নষ্ট করছো, আরো কয়টা মেয়ের জীবন নষ্ট করছো তার কোনো নিশ্চয়তা আছে তোমার?
আল্লাহ সইবে না, আল্লাহ সইবে না। আজ তুমি আমার মেয়ের ইজ্জত নষ্ট করছো, পরবর্তীতে তোমার ঘরে বোন আছে, তার ইজ্জত কে কখন কোথায় নষ্ট করবে তুমি এটা টেরও পাবা না। এর বিচার খোদান বিধাতা তোমাকে করে দেখাবে। গরিবরা কি মানুষ না? তাদেরকে মানুষ বলে মূল্যায়ন করো না। হ্যাঁ, বাড়ি করছো দেখে কি মাথা কিনে নিছো? এর পরিণাম কত ভয়ঙ্কর আমি তোমাকে দেখিয়ে দিব।